দুঃখের সময় যখন আসে দল বেঁধেই আসে, কথাটার সত্যতা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন স্মৃতি মান্ধানা। মাত্র বিশ্বকাপ জিতেছেন, এরই মধ্যে প্রিয় মানুষের সাথে গাঁটছড়া বাঁধার পালা। স্মৃতি মান্ধানার যেন চলছিল একাদশে বৃহস্পতি। তবে বিপদ যখন আসে দল বেঁধেই যেন আসে। ভারত নারী দলের এই ক্রিকেটারের বিয়ের আনুষ্ঠানিকতা স্থগিত করা হয়েছে। অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হয়েছে তার বাবা ও হবু বর দুজনকেই। মান্ধানা ও তার হবু বর পলাশ মুচ্ছলের বিয়ে হওয়ার কথা ছিল ২৩ নভেম্বর। সেদিন সকালেই স্মৃতির বাবা শ্রীনিবাস মান্ধান হার্ট অ্যাটাক করেন। তখনই পলাশ সিদ্ধান্ত নেন আপাতত বিয়ের আনুষ্ঠানিকতা বন্ধ থাকবে। তবে এক পর্যায়ে পলাশও অসুস্থ হয়ে পড়েন। মানসিকভাবে তো ভেঙে পড়েছিলেনই, গ্যাস্ট্রিক সংক্রান্ত অসুস্থতাও দেখা দেয়। এরপর তাকেও নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পলাশের মা অমিতা ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে বলেন, পলাশ স্মৃতির বাবার খুব ঘনিষ্ঠ, এমনকি স্মৃতির চেয়েও স্মৃতির বাবার সঙ্গে পলাশের বন্ধুত্ব বেশি। তিনি অসুস্থ হয়ে পড়ার পর পলাশই প্রথম বিয়ের আনুষ্ঠানিকতা বন্ধের কথা বলেছিল। পলাশের শারীরিক অবস্থার কথা জানিয়ে তিনি বলেন, হলুদ অনুষ্ঠান হয়ে যাওয়ায় আমরা পলাশকে বের হতে দেইনি। সে খুব কেঁদেছে। এক পর্যায়ে ওর শরীরের অবস্থা খারাপের দিকে চলে যায়। হাসপাতালে ওকে ৪ ঘন্টা রাখা হয়েছিল। ইসিজি আর কিছু পরীক্ষা করানো হয়েছে। সবকিছু এখন স্বাভাবিক, তবে দুশ্চিন্তা করছে। এদিকে স্মৃতির বাবা এখনও হাসপাতালে চিকিৎসাধীন। রোগ জটিলতা হওয়ায় তার চিকিৎসাও সময় সাপেক্ষ। ফারদিন রহমান, সকাল, BDCricTime.